আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের পদার্থবিজ্ঞানের নতুন একটা অধ্যায় নিয়ে আজকে আলোচনা করব। পদার্থবিজ্ঞানের বই চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা ও শক্তি নিয়ে। পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা ও শক্তি, এই অধ্যায়টার মধ্যে আলোচনার বিষয় হচ্ছে কাজ ও শক্তির সম্পর্ক, কাজ ও বল ও সরণের মধ্যে সম্পর্ক স্থাপন, গতিশক্তি বিভব শক্তি ব্যাখ্যা, উৎসে শক্তি রূপান্তর ব্যাখ্যা করতে পারবো এবং আদার্স আরো অনেক কিছু আছে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কাজ শক্তি, কাজ বল সরণের সম্পর্ক, গতিশক্তি বিভব শক্তি পর্যন্ত। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওতে পদার্থবিজ্ঞান চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা ও শক্তি। তাহলে এখান থেকে যদি আমরা এটাকে একটু বড় করে নিই তাহলে সুবিধা হবে। যেমন ধরো আজকের আলোচনা এই ভিডিওতে থাকবে কাজ কি, শক্তি কি, শক্তির বিভিন্ন রূপ কি, শক্তি গতিশক্তি কি, বিভব শক্তি কি। তাহলে চলো শুরু করা যাক কাজ দিয়ে। সাধারণত আমরা কোনো কিছু করা হওয়া যাওয়াকে কাজ বুঝি, কিন্তু পদার্থ বিজ্ঞানের ভাষায় কাজ হচ্ছে কোনো একটি বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুটি সরণ না হয় তাহলে কোনো কাজ হচ্ছে না। অর্থাৎ ধরো এখানে একটা চেয়ার আছে আমার, এই চেয়ারটার মধ্যে যদি আমি বল প্রয়োগ করার পরে বল চেয়ারটি সরণ হয় তাহলে এখানে কাজ হয়েছে। কিন্তু এই ওয়ালটা বা দেয়ালটার মধ্যে যদি আমি বল প্রয়োগ করার পরে দেয়ালের যদি সরণ না হয়, না সরে, তাহলে এখানে কোনো কাজ হয়নি। পদার্থবিজ্ঞানের ভাষায় তাহলে কাজ হচ্ছে কি, কাজ হচ্ছে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুটির সরণ হয়, তাহলে এটা সংজ্ঞাটা যদি আমরা লিখি যে কোনো বস্তুর কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে প্রয়োগ করলে যদি বস্তুটির সরণ হয় সরণ হয় তবে তাকে কাজ বলে, কাজ বলে। তাহলে কাজের সংজ্ঞাটা হয়ে গেল। এখন কাজের ইংরেজি তো ওয়ার্ক, ওয়ার্কের প্রথম অক্ষর ডাব্লিউ, তাহলে কাজকে ডাব্লিউ দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ কাজ সমান হচ্ছে বল গুণন সরণ। এটাকে যদি আমরা সূত্র আকারে প্রকাশ করি তাহলে ডাব্লিউ ইকুয়াল টু বল হচ্ছে এফ, এস হচ্ছে সরণ, W equal to F S. ধরো কোনো একটি বস্তু, এটার ভর হচ্ছে এম, এটার উপর একটা বল প্রয়োগ করলাম এফ, যদি এই বস্তুটা সরণ এস হয় তাহলে কাজ হবে ডাব্লিউ সমান এফ এস। অর্থাৎ বস্তুর উপর যে নিউটন বল প্রয়োগ করছে তার যতটুকু সরণ হয়েছে দুইটার গুণফলকে, আবার কাজের সঙ্গে এভাবেও বলতে পারি আমরা বল ও সরণের গুণফলকেও কাজ বলে। আচ্ছা, কাজ হচ্ছে সাধারণত দুই ধরনের কাজ, একটা হচ্ছে বলের দ্বারা বা ধনাত্মক কাজ। কাজ দুই প্রকার, কাজ দুই প্রকার। কাজ হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে বলের দ্বারা কাজ, বলের দ্বারা কাজ বা ধনাত্মক কাজ। এটাকে আমরা কি বলবো? ধনাত্মক কাজ বলতে পারি, ধনাত্মক কাজ। আর দুই নাম্বারটা বলবো বলের বিরুদ্ধে কাজ, বলের বিরুদ্ধে কাজ বা ঋণাত্মক কাজ, ঋণাত্মক কাজ। এবার আসো একটু ওই দিক থেকে একটু আলোচনা করি। কাজের মাত্রা কি? বল আর সরণের মাত্রাই হচ্ছে কাজের মাত্রা। আর কাজের এককটা হচ্ছে জুল। এককটা কি বুঝবো আমরা? জুল প্রকাশ করা হয় জে দ্বারা। তাহলে দেখো কাজ দুই প্রকার, বলের দ্বারা কাজ, বলের বিরুদ্ধে কাজ। এখন বলের দ্বারা কাজ কি? কোনো একটি বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি এটি বলের দিকে সরণ হয় তাহলে সেটাকে বলের দ্বারা কাজ বলে। আর কোনো একটি বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি সেটি বলের বিপরীত দিকে, আমি বল প্রয়োগ করলাম একদিকে কিন্তু তার সরণ হচ্ছে তার বিপরীত দিকে, তাহলে ওই ধরনের কাজগুলো হয় বলের বিরুদ্ধে কাজ। এটা খুবই সহজ উদাহরণ হচ্ছে একটা, যেমন অভিকর্ষ বল সবসময় আমরা জানি নিচের দিকে কাজ করে, কিন্তু কোনো একটি বস্তু যদি নিচে থেকে উপরে উঠাই, আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি, এটা বলের বিরুদ্ধে কাজ করতেছে, অভিকর্ষ বলের বিরুদ্ধে। তাহলে এখানে অভিকর্ষ বলের সাথে যদি আমরা এটাকে কম্পেয়ার করি তাহলে সেই ক্ষেত্রে এটা বলের বিরুদ্ধে কাজ হচ্ছে। যে কোনো একটা বস্তুকে উপরে নিক্ষেপ করলে দেখবা এটা আস্তে আস্তে তার বেগ হ্রাস পাচ্ছে। একটা ক্রিকেট বলকে যখন আমরা উপরে নিক্ষেপ করব তখন তার আস্তে আস্তে গতি কমতে থাকবে, তার মানে কি বলের বিরুদ্ধে সে কাজ করতেছে। এই কাজগুলাকে ঋণাত্মক কাজ বা বলের বিরুদ্ধে কাজ বলে। আর যদি কোনো একটা বস্তু উপর থেকে নিচে ছেড়ে দেওয়া হয় তাহলে তার বেগ আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তাহলে এখানে হচ্ছে বলের দ্বারা কাজ বা ধনাত্মক কাজ। আশা করছি কাজ সম্পর্কে কিছুটা ধারণা হয়েছে তোমাদের। এবার আমরা পরবর্তীতে চলে যাব শক্তি কি। শক্তিটা এটা যদি আমরা একটু চিন্তা করি, তোমাকে যদি বলা হয় তুমি এক কাজ করো, একটা চেয়ারটা একটা চেয়ার তুমি এখানে নিয়ে আসো, তাহলে সহজে তুমি নিয়ে আসতে পারবা, কারণ তোমার একটা চেয়ার আনার মতো শক্তি আছে। কিন্তু তোমাকে যদি বলা হয় তুমি গিয়ে ওই পাশ থেকে একটা আলমারি ধরে এই পাশে নিয়ে আসো, তখন তুমি বলবা হ্যাঁ এত শক্তি নেই আমার। তার মানে কি, মানুষ বা কোনো একটি বস্তু যতটুকু কাজ করতে পারবে, কাজ করার সামর্থ্যই হচ্ছে তার শক্তি। তাহলে দেখো শক্তির সংজ্ঞাটা হচ্ছে কোনো বস্তুর কোনো বস্তুর কাজ করা কাজ করার সামর্থ্যকে সামর্থ্যকে কি বলে? শক্তি বলে।
শক্তি বলে। শক্তি, শক্তির ইংরেজি হচ্ছে এনার্জি, এটাকে ই দ্বারা প্রকাশ করি আমরা। শক্তিকে কি বলি? ই দ্বারা প্রকাশ করি। তাহলে ই সমানটা হচ্ছে কি, এটার একটা সূত্র বলতে ই সমান এম জি এইচ একটা শক্তি। অর্থাৎ শক্তি বলতে এক ধরনের শক্তি না, শক্তির অনেকগুলো রূপ আছে। অনেকগুলো রূপ কি? শক্তি এক অবস্থা থেকে আরেক অবস্থায় রূপান্তর করা হয়, যেমন তাপ শক্তি, বিদ্যুৎ শক্তি, আলোক শক্তি, চৌম্বক শক্তি, নিউক্লিয় শক্তি, এরকম অনেকগুলো শক্তি আছে। অর্থাৎ শক্তির প্রায় নয়টা রূপের কথা বইয়ের মধ্যে উল্লেখ করা আছে। এর মধ্যে থেকে সবচেয়ে সাধারণ রূপ হচ্ছে যান্ত্রিক শক্তি। তাহলে আমরা সেই যান্ত্রিক শক্তিটা নিয়ে একটু আলোচনা করব। যান্ত্রিক শক্তিটা কি দেখো, যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তিটা হচ্ছে যেই শক্তি সঞ্চালনের জন্য মাধ্যমের প্রয়োজন হয়। তাহলে অথবা আরেকটা সংজ্ঞা বলতে পারো, কোন একটি বস্তুর গতিশক্তি অথবা বিভব শক্তি সামষ্টিক রূপকে যান্ত্রিক শক্তি বলে। অর্থাৎ গতিশক্তি, বিভব শক্তি, যান্ত্রিক শক্তির দুইটা রূপ। এই বিভব শক্তি, গতিশক্তিটাই হচ্ছে এই অধ্যায়ের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এই কোশ্চেন থেকে তোমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, বোর্ড প্রশ্ন আসবে, এটা ভালো করে শিখতে হবে। আমরা এটি নিয়ে আলোচনা করবো। তার আগে যান্ত্রিক শক্তির সংজ্ঞাটা যদি আমরা দেই, তাহলে বলতে পারি যে শক্তি সঞ্চালনের জন্য মাধ্যমের প্রয়োজন হয় তাকে যান্ত্রিক শক্তি বলে, অথবা বলতে পারি কোনো একটি বিভব শক্তি বা গতিশক্তির সামষ্টিক রূপকে যান্ত্রিক শক্তি বলে। তাহলে যান্ত্রিক শক্তি হচ্ছে সাধারণ একটা রূপ। এখন যান্ত্রিক শক্তির দুইটা প্রকারভেদ, একটা হচ্ছে গতিশক্তি, গতি শক্তি, আর দুই নম্বরটা হচ্ছে বিভব শক্তি, বিভব শক্তি। এখন এই যে গতিশক্তি এবং বিভব শক্তিটা কি, আমরা খুব সহজে এই দুইটা সংজ্ঞা শিখে নেব। গতিশক্তিটা হচ্ছে, দেখো শক্তির বিভিন্ন রূপ গেল, এরপরে আসি আমরা গতিশক্তিটা কি। গতিশক্তির ইংরেজি হচ্ছে kinetic of energy, kinetic of energy. এটাকে আগের যে পুরাতন বইটা ছিল সেখানে ইকে দ্বারা প্রকাশ করা হয়। আবার দুই হাজার চব্বিশ সালে বা তেইশ সালে যে বইটা নির্বাচন করা হয়েছে সেখানে আবার এটাকে প্রকাশ করা হয় হচ্ছে গতিশক্তিকে টি দ্বারা প্রকাশ করা হয়। তুমি যেটাতেই প্রকাশ করো না কেন, এটা একটা সূত্র আছে, টি সমান বা ইকে সমান হচ্ছে half M V square, half M V square. অর্থাৎ কোন একটি এম ভরের কোন একটি বস্তু সেটা যদি বেগ থাকে দেন তার গতিশক্তি আছে, আর যদি বেগ জিরো হয় তাহলে তার গতিশক্তিও জিরো। তার মানে যে কোনো একটা বস্তু যেটা যত ছোটই হোক না কেন সেটা যদি কোনো বস্তু হয় তাহলে তো অবশ্যই তার একটা ভর আছে, ভর তো এটা কখনো জিরো হয় না। যদি বস্তুর ভর জিরোই হয় তাহলে এটাকে আমরা কি কোনো বস্তুই ধরবো না। তাহলে ভর যদি এম হয় এবং ওই বস্তুটার ভর যদি এম হয়, হতে পারে যে কোনো ভরের বস্তু হতে পারে, কিন্তু তার বেগ কিন্তু জিরো হতে পারে, আবার বেগ থাকতেও পারে। যদি তার বেগটা জিরো হয়ে যায়, বেগটা কি হয় জিরো হয়, তাহলে তার গতিশক্তির পরিমাণ টির মানও কি হবে, জিরো হবে। তাহলে সব সময় খেয়াল রাখবা, অঙ্ক করার সময় যে গতিশক্তি যদি বের করি তাহলে এখানে আমাকে আগে টার্গেট নিতে হবে এটা বেগ আছে কিনা। যদি বেগ থাকে তাহলে তার গতিশক্তি থাকবে, আর যদি বেগ যদি জিরো হয় তাহলে তার গতিশক্তিও জিরো থাকবে, কোনো গতিশক্তি থাকবে না। তাহলে এখানে একটু খেয়াল করো, তার বেগ যত বেশি হবে তার গতিশক্তির পরিমাণ কিন্তু তত বাড়বে, অর্থাৎ তার বেগের বর্গের সমানুপাতে বাড়তে থাকবে। তাহলে এটা সংজ্ঞাটা যদি আমরা যাই, কোন একটি বস্তু গতিশীল হলে তার গতির কারণে যে শক্তি তৈরি হয় তাকে তার গতিশক্তি বলে। যেমন ধরো একটা স্থির ট্রাক দাঁড়িয়ে আছে, তুমি কি করো, এটার মধ্যে বেজে পড়লা, বেজে গেলে হয়তো একটু ব্যথা পাবা, কিন্তু তাই বলে এত বড় ধরনের দুর্ঘটনা হবে না যে তুমি মরে যাবা। কিন্তু যদি ওই ট্রাকটাই গতিশীল অবস্থায় চলন্ত অবস্থায় এসে তোমাকে ধাক্কা দেয় তাহলে কিন্তু তুমি অ্যাক্সিডেন্ট করে মারাও যেতে পারো। অর্থাৎ একই ট্রাক স্থির অবস্থায় যখন ছিল তখন তার মধ্যে যে শক্তি ছিল তার থেকে অধিক পরিমাণে শক্তিতে রূপান্তর হয়েছে শুধু ওই ট্রাকটা গতিশীল হওয়াতে। এরকম যে কোনো ছোট জিনিস, ধরো একটা বন্দুকের বুলেট, এই বুলেটটা যদি স্থির অবস্থায় থাকে সেটা আমাদের আমার গা বা আমার হাত লাগলেও সমস্যা নেই, আমার মাথা দিয়ে যদি আমি এভাবে বুলেটটাকে যদি আমার মাথার মধ্যেও লাগাই কোনো সমস্যা নেই। কিন্তু বন্দুক থেকে যদি প্রতি সেকেন্ডে ধরো একশো মিটার পার সেকেন্ড বেগে যদি এটা বের হয়ে যায় তাহলে অবশ্যই যেখানে লাগবে সেখানে একদম কি বলে ধ্বংস করে ফেলবে। তাহলে এই যে একটা বস্তু সিম্পল ছোট একটা বুলেট, এটা গতিশীল হওয়ার ফলে তার মধ্যে একটা গতিশক্তি তৈরি হয়েছে, এটি হচ্ছে মূলত গতিশক্তি। তাহলে আমরা এখান থেকে গতিশক্তি সূত্রটা শিখলাম কে টি সমান হাফ এম ভি স্কয়ার। আর সংজ্ঞাটা কি শিখলাম, কোন একটি বস্তু গতিশীল হলে তার মধ্যে যে শক্তি তৈরি হয় তাকে গতিশক্তি বলে। এবার আসি আমরা বিভব শক্তিটা একটু আলোচনা করি। বিভব শক্তি হচ্ছে পটেনশিয়াল এনার্জি, অর্থাৎ পটেনশিয়াল এনার্জিটা ইপি দ্বারা প্রকাশ করা হতো আগের বইটাতে, ইপি সমান হচ্ছে এম জি এইচ, অথবা বর্তমানে এটা প্রকাশ করা ভি সমান এম জি এইচ। বর্তমানে নতুন যে বইটা ছিল দুই হাজার তেইশ চব্বিশে, এটাতে ভি দ্বারা প্রকাশ করা হয়, আগে প্রকাশ করা হতো কি দ্বারা, ইপি দ্বারা। এখন এটা যেহেতু একটা শক্তি, শক্তির একক কাজের একক সবই ঝোল, তাহলে দেখো বিভব শক্তিটা হচ্ছে কোনো একটি বস্তু স্বাভাবিক অবস্থার পরিবর্তন করলে তার মধ্যে কিন্তু একটা শক্তি তৈরি হয়। শক্তি তৈরি হয় কিভাবে, এটা যদি আমরা উদাহরণ দিই তাহলে খুব সহজেই বুঝবা। ধরো তুমি একটা রাবার দিয়ে এটার মধ্যে একটা কাগজ রেখে, এভাবে অনেক সময় বাচ্চারা দেখে এভাবে মারে, কাগজ দিয়ে একজন আরেকজনের গায়ে মারতেছে। তাহলে দেখো এই রাবারটা যখন স্বাভাবিক অবস্থায় আছে তখন কিন্তু তার মধ্যে কি নাই, কোনো শক্তি তৈরি হয় নাই। যখনই এটাকে একটু টান দিয়ে লম্বা করে পরবর্তীতে এখানে একটা কাগজ রেখে যখন টান দেবে তখন কিন্তু তার মধ্যে একটা শক্তি সঞ্চয় হয়েছে রাবারটার মধ্যে, ছেড়ে দিলেই কাগজটা অনেক দ্রুত গতিতে গিয়ে কারো গায়ে লাগলে একটু ব্যথা পাওয়া যায়। এখন দেখো এই যে রাবারটা স্বাভাবিক অবস্থা থেকে পরিবর্তন করে কি করলো, একটু অবস্থার পরিবর্তন করছে, তার মধ্যে একটা শক্তি তৈরি হয়েছে। এই শক্তিটার নামই হচ্ছে কি বিভব শক্তি। যেমন একটা বস্তুকে যখন ভূপৃষ্ঠ থেকে উপরে তোলা হয়, এখন কিন্তু এই বস্তুটা ছেড়ে দিলে সে নিচে পড়ার প্রবণতা বেড়ে গেছে। অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে কোনো একটি বস্তু অভিকর্ষের বলের বিপরীত দিকে যদি নিয়ে আসা হয় তাহলে সেখানেও এক ধরনের বিভব শক্তি তৈরি হয়। আবার তীর মারার সময়, তার পরবর্তীতে কোনো একটি বস্তু উপরে নিক্ষেপ করলে, অর্থাৎ এরকম অনেক বস্তুই কি হচ্ছে, তার স্বাভাবিক অবস্থার পরিবর্তন করার ফলে তার মধ্যে একটা শক্তি তৈরি হয়, সেটার নাম কি? বিভব শক্তি। তাহলে বিভব শক্তির শক্তিটা হচ্ছে ভি সমান এমজিএস বা ইপি সমান এমজিএইচ। আশা করতেছি বিভব শক্তিটাও সবাই বুঝতে পেরেছ। তাহলে তোমাদের আজকের এই বেসিক আলোচনাটি তোমরা ভালো করে একটু এটা পড়ে দেখবা, বইটাও খুব ভালো করে একটু পড়বা। তাহলে আশা করছি এই বিভব শক্তি, গতি শক্তি, কাজ, শক্তি সম্পর্কে তোমাদের একটু ধারণা হয়েছে। সকলেই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।